বর্তমান বাজারে যদি কবুতর পাইলে লাভবান হইতে চান, তো আমি যাই দেখলাম রেসার পালেন, গিরিবাজ পালেন, কোনো ফয়দা নাই। হ্যাঁ, আপনার একমাত্র হচ্ছে গোল্লা কবুতর। এই গোল্লা কবুতর, এই যে কালারিং কবুতরটা দেখতে পারতেছেন, যেমন এই যে এই কবুতরটা, হ্যাঁ, আপনার এই যে এই কবুতরটা, এই কালারিং, মাথায় সাদা, পাখা সাদা, এই কবুতরগুলো বর্তমান বাজারে মানে গিরিবাজ কবুতর কন, রেসার কবুতর কন, এগুলো সামনে, হ্যাঁ, খাওয়া নাই ওইগুলা। আপনার এই যে দেখেন, এই যে নটটা, ওই ব্ল্যাক কালার, মাথায় সাদা, মাথায় সাদা, পাখি সাদা যে কবুতরগুলা, এগুলো মূলত কালারিং গোল্লা কবুতর বলে। আপনার যে কবুতর পালেন, গিরিবাজ পালেন, রেসার পালেন, ওগুলা পাইলে কোনো ফয়দা নাই। হ্যাঁ, আপনার ওই হয়তো ওগুলা উড়ানোর জন্য, রেস করার জন্য ঠিক আছে, কিন্তু আপনার যদি কবুতর পাইলে লাভ হয়, সেটা হচ্ছে একমাত্র এই গোল্লা কবুতর। আপনার এই কবুতরগুলো আপনার যদি বাজারে বিক্রি করতে নেন, আপনি 1000, 1200, 800 টাকা, মানে যে কোনো সময় বিক্রি করতে পারবেন। হ্যাঁ, যে কোনো সময় আপনি 1000 টাকা, 1200 টাকা, 800 টাকা যে কোনো সময় বিক্রি করতে পারবেন। এবং কি মানে এরা ডিম বাচ্চাও বেশি করে। হ্যাঁ, আপনার ডিম বাচ্চা বেশি করে। আপনার এক জোড়া বাচ্চার দাম, হ্যাঁ, 350, 300, 350 টাকা এক জোড়া বাচ্চার দাম। হ্যাঁ, আর আপনার বড় কবুতর, এই কালারিং গোল্লা কবুতরগুলো আপনার 1000 থেকে 1200, 1200, 1000, 800, 900 এরকম দাম যায়। আপনার এই যে মাথায় সাদা কবুতরগুলা, আবার এগুলার বাচ্চাগুলো মনে করেন যে ঘন ঘন বাচ্চা দেয়। মানে যাই দেখলাম আমি অনেক দিন ধরে কবুতর পালি, যাই হোক, আমি যাই বুঝলাম আপনার এইগুলা কবুতরই বেশি ডিম বাচ্চা করে। হ্যাঁ, অন্য অন্য কবুতরের থেকে এগুলো ডিম বাচ্চা করে বেশি। এবং বাজারও মানে যদি হাটে নেন বিক্রি করার জন্য, বসে থাকতে হইব না। হ্যাঁ, কবুতরের লেগে এই যে এই টাইপের কবুতরগুলো মনে করেন যে 1200 টাকা করে জোড়া বিক্রি করা কোনো ব্যাপার না। কিন্তু এখন আপনার বর্তমানে যে রেসার দেখতে পারতেছেন, এগুলো কিন্তু আপনার চলেই না, চলেই না, মানে 300 টাকা পিস বলে। হ্যাঁ, যাই হোক, যদি কবুতর বাইরে লাভ হতে চান, মানে লাভবান হতে চান, আপনি এই গোল্লা কবুতর পালবেন, তাদেরকে খাওয়াইয়াও আপনার কিছু মানে আপনি চলতে পারবেন, চলার জন্য টাকা আপনার পকেটে থাকবে আশা করি আর কি। তো কয়েক জোড়া ডিম দিছে, আপনাদের দেখাই। এই যে দেখছেন একটা, এই একটা ন্যাস সাদা মাদি, ওই যে এই ন্যাস সাদা মাদি কবুতরগুলো, এগুলো আপনার বাজারে অনেক অনেক দাম, অনেক। হ্যাঁ, যাই হোক, আপনারা যদি কবুতর পালতেই চান, যদি পালেনি তো গোল্লা কবুতর পালবেন, আপনার খাওয়ানো কম লাগে, হ্যাঁ, ডিম বাচ্চা বেশি দেয়। আবার আপনার আরেক ধরনের কবুতর আছে, দেখেন এই যে সাদা কবুতরটা দেখাই আমি, এই যে সাদা সাদা গোল্লা কবুতরটা দেখতে পারতেছেন, এই যে এগুলো কিন্তু আপনার বাজারে 350, 300, 400 টাকা জোড়া। হ্যাঁ, আপনার যদি এগুলো পালেন আপনার বাচ্চা বেচতে পারবেন। বাচ্চা আপনি যে কোনো সময় আপনার বাচ্চার চাহিদা খুব অনেক বেশি, মানে আপনার বড় কবুতরের থেকে বাচ্চার দাম বেশি বর্তমানে, আমি যা মনে করি কি এটা আপনার অ্যাভেলেবেল হাটে চলতেছে, ট্রেন্ডিং আছে। যাই হোক, যদি কবুতর পাইলে লাভবান হতে চান অবশ্যই গোল্লা কবুতর পালবেন, মানে কিছু টাকা থাকবো, আপনিও চলতেও পারবেন কবুতরের টাকা দেয়, এবং কবুতরকে খাওয়ায়ও আপনার টাকা থাকবে কিছু, হ্যাঁ চলতে পারবেন। আমি কয়েক জোড়া দেখাই যে কয়েক জোড়া ডিম দিছে, তো এগুলা আপনার দুপুরে খাওয়ান দেওয়া হয় নাই, মাত্র খাওয়ান কিনে নিয়ে আইলা এগুলা খাওয়াইতেছি। আপনার এই যে জালালি কবুতরটা, এই যে এটা কিন্তু আপনার গোল্লা কবুতর, হ্যাঁ এটা গোল্লা কবুতর, এতে হয়তো রেসারের সাথে ক্রস হয়েছে এই গোল্লা কবুতরটা, জালালি কালার। আপনার এগুলো আপনার এই ডিম বাচ্চা খুব ভালো করে, এগুলো ডিম বাচ্চা করে খুব ঘন ঘন। আপনার একটা কবুতর যদি ডিম দেয় 18 দিনে, আপনার 18 দিন না সরি, যদি কবুতর ডিম দেয় 18 দিনের ভিতরে বাচ্চা ফুইটা যায়, বা আপনার বাচ্চাগুলো বড় হইতে আপনার মোটামুটি হ্যাঁ 10 দিন 16 দিন টাইম লাগে, 16 দিন টাইম লাগে, 16 দিন বিক্রি, 16 দিন হইলে আপনি ওগুলো বিক্রি করতে পারবেন। তো আপনার খুব আবার ওই বাচ্চা বিক্রি করলেই আপনার 2 দিনের ভিতরে আবার ডিম দিয়ে দেয়। তো যাই হোক, এগুলোর মধ্যেই এগুলো পালাই ভালো আমি যা মনে করি। তারপরে এই যে একটা কালা কালা কবুতর দেখতে পারতেছেন, এই যে এই যে এই যে এই যে কালা কবুতরটা, এই কবুতরগুলো আপনার খুব কম দাম, 300 টাকা জোড়া হইলে পাইবেন। এই যে কবুতরগুলা, এগুলো আপনার মনে করেন যে ডিম বাচ্চা খুব ভালো করে, মানে বাচ্চাদেরকে খাওয়ায়ও বেশি, তারা মানে বাজারে চলেও বেশি। যাই হোক, গোল্লা কবুতর যদি লাভবান হতে চান অবশ্যই গোল্লা কবুতর পালবেন। তো কয়েক জোড়া ডিম দিছে, 7 জোড়া মনে হয়, 7-8 জোড়া ডিম দিছে। তো আপনাদের আমি একটু দেখাই, দাঁড়ান। এই যে দেখতে পারতেছেন, এই এক জোড়া ডিম দিছে, এই জায়গায় এক জোড়া ডিম দিছে, তারপর আপনার এই জায়গায় এক জোড়া ডিম দিছে। এখানে যে একটা বাচ্চা হয়েছে, আরেকটা সম্ভবত আর কি বের হয়ে যাবে। তারপর আপনার এই জায়গায় একটা বাচ্চা হয়েছে, আরেকটা বের হইবে। তারপরে আপনার এই জায়গায় একটা বাচ্চা আছে, হ্যাঁ আপনার এই ডিম দুইটা হাঁড়িতে উঠিয়ে দিব এখন। এই জায়গায় কোটা নিয়ে আপনার এই জায়গায় ডিম দিয়ে দিছে, এই যে দেখতে পারতেছেন। তারপর আপনার এই খোপের মধ্যেও আছে, আমি দেখাই। এই জায়গায় এক জোড়া ডিম দিবে, হ্যাঁ আপনার এই যে এই জায়গায় এক জোড়া ডিম দিছে, এই যে দেখেন, এই যে এই জায়গায় এক জোড়া ডিম দিছে। তারপর আপনার এই দেখেন এই জায়গায় একটা ডিম দিছে, সরি একটা বাচ্চা হয়ে গেছে, আর একটা নষ্ট হয়ে গেছে হয়তো, বাচ্চাটা মারা গেছে। এই দেখেন, মানে বেরোইতে পারে নাই, এই যে বেরোইতে পারে নাই, একটা ফুটছে আর কি। এই যে এই যেটা নষ্ট হয়ে গেছে, আরও আছে, আমি দেখাই। এই দেখেন, এই জায়গায় দুইটা বাচ্চা আছে, আবার এই জায়গায় দুইটা ডিম আছে। এগুলো ডিকি কবুতর ডিম দিছে, এই ডিমগুলো একটু ছোট ছোট। তো যাই হোক, কয় জোড়া দেখায়? এক, দুই, তিন, চার, তারপরে এই দেখেন নিচে ডিম পাড়ে রাখছে, পাঁচ, তারপরে এটা তো দেখাইলামই, এই জায়গায় পাঁচ জোড়া। হ্যাঁ, আপনার এই জায়গায় আছে এক জোড়া, ছয় জোড়া, এই জায়গায় আছে এক জোড়া, সাত জোড়া, এই জায়গায় আছে এক জোড়া, আট জোড়া, এই জায়গায় আছে এক জোড়া, নয় জোড়া। এই মোট নয় জোড়া আর কি ডিম বাচ্চার মধ্যে আছে। হ্যাঁ, যারা মানে কবুতর পালে লাভবান হতে চান অবশ্যই গোল্লা কবুতর পালবেন, অনেক বেস্ট, মানে অন্য অন্য কবুতর থেকে অনেক ভালো, অনেক ভালো। আপনি মনে করেন যে দামেও বিক্রি করতে পারবেন। আপনার এই যে হাঁড়িতে ডিম দিয়ে দিলাম। এই দেখেন, তারা ভাও করে নিবনি আর কি। তো আজকের ভিডিওটি পর্যন্তই। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বলবেন, কমেন্ট করে বলবেন। তো আরও যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, কোন বিষয়ে ভিডিও চান, তো ওই বিষয়ে ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।